আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি কথা বলবো একজন প্রবাসীর সবচেয়ে কষ্টের সময় কখন আপনারা জানেন? যখন সেই প্রবাসী ভাইটা অসুস্থ হয় বা বোনে অসুস্থ হয়। আপনার যতই সাথে থাক বন্ধু থাক, আপনি যখন অসুস্থ হবেন প্রবাসে, তখন আপনার দেখার মতো কেউ থাকবে না এবং কেউ আপনাকে দেখবেও না। আপনি সারাদিন তারা কাজে থাকবে। আপনি সকালে কি বলে জানেন? যে বন্ধুর কি অবস্থা তোমার শরীরের, মোটামুটি শরীর ভালো আছে, কাজে যাইতে পারবা, আচ্ছা সমস্যা নেই, তুমি রেস্ট করো। কিন্তু আপনারা যারা অসুস্থ হন, প্রাথমিক একটা চিকিৎসা আছে। আপনার মাথা, অনেকে মাথায় পানি নেয়, অনেকে শরীরটা পরিষ্কার টরিষ্কার করে, অনেকে একটু আপনার যে পুষ্টিকর খাবার টাবার বাংলাদেশে যেমন আমরা থাকতে পারি মা বাবা এনে দেয়। কিন্তু এ প্রবাসে ভাই কেউ কারণ না। প্রবাসে আপনার এমনি টাইমে আপনার মিষ্টি মিষ্টি আপনার বন্ধু বান্ধব করবে। যখন আপনি অসুস্থ থাকবেন তখন দেখবেন যে যার যার মতো সে সে সকালে উঠে আপনার গোসল মোসল করে রেডিমেড হওয়ার পর তখন বলবে, কি রে তুই অফিসে যাবি না বা তুই কাজে যাবি না, তো শরীর কি খুব খারাপ, আচ্ছা সমস্যা নেই, তুই রেস্ট কর, আমি মালিকের কাছে যা বলবো। আসলে কি তার কি এটুকুই প্রয়োজন না তার আর অনেক বেশি প্রয়োজন বলেন? আসলে তার অনেক বেশি প্রয়োজন, কারণ যে অসুস্থ সে অনেকে আছে এমন অবস্থা অসুস্থ, বিদেশে কিন্তু অসুস্থ হলে পারে সহজে সারে না। আপনার বাংলাদেশে অসুস্থ হলে পারে, আপনার বিদেশে এর আগে আমি বলছিলাম না, আমার এর আগে আপনার পায়ে হালকা একটু মুচকান লাগছিল, সহজে এই দেশে একটা সমস্যা হলে পারে সহজে যেতে চায় না। তো আর অসুস্থ হলে পারে এই দেশে তাপমাত্রা অনেক বেশি, আপনার রোদ বাড়া অনেক বেশি, যখন অসুস্থ হবেন তখনও কিন্তু যে কোনো রোগে যায় না। আর এই দেশে নর্মাল যখন যে কোনো অসুখ হোক না কেন আপনার সুই পুষ্ট করে। আপনি যেমন আমাদের দেশে আপনার বড় বড় রোগ হলে পরে আপনার ইংরেজি দেন, এই দেশে পাশে আপনার সুই পুষ্ট করে, এটা আমি সিরিয়াস, এটাই মূল কথা। আর এই ডাক্তার তো আপনার বাংলাদেশে যেমন সব জায়গায় ডাক্তার, এদেশে কিন্তু সব জায়গায় ডাক্তার না, কারণ প্রতিটি ডাক্তারের লাইসেন্স দরকার আছে। ডাক্তার নির্দিষ্ট একটা জায়গা থাকে, আপনার বাসা থেকে কোনো সময় 3 কিলো 4 কিলো 5 কিলো দূর হয়ে যেতে পারে। এদেশে আপনার হাইটে যায়, হাইটে তো তাই না, আপনার সবাই ট্যাক্সিতেই, আপনার ট্যাক্সিতে, আপনার দেশে কোনো রিক্সা নেই, ট্যাক্সিতে যেতে গেলে পরেও তার তো বাসা থেকে উঠে ফ্রেশ হতে হবে, রেডি হতে হবে, এটা একটা প্রিপারেশন আছে না, হালকা পাতলা খাওয়া দাওয়ার। ভাই কেউ কারণ না প্রবাসে, প্রবাসে শুধু টাকা, কে কার থেকে কয় টাকা বেশি ইনকাম করে বাড়িতে দিবে। আপনি যখন অসুস্থ হবেন প্রবাস হলো, তখন আসলে বোঝা যায় যে আসলে বাংলাদেশ কি জিনিস। আমরা সবসময় বাংলাদেশকে প্রবাসে থাকলে গালাগালিজ করি, আসলে আমাদের দেশে এটা নাই ওটা নাই, কিন্তু আমাদের দেশে যে মায়া মহব্বত ভালোবাসা আছে পৃথিবীতে কোথাও এরকম নাই। আমি দেখছি বাঙালিরা বাঙালিদের জন্য যতটা কান্দে, আপনার বাংলাদেশে মা বাপ যতটা কান্দে, এই দেশেরও মানুষ এই দেশের ফ্যামিলির জন্য এতটা কান্দে না, তারাও এতটাই করে না। হ্যাঁ? আর বিদেশে যারা আসে সবাই এরকম ভাই। যখন ধরেন যে আমি তো আপনার বন্ধুদের অসুস্থ হয়, তখন কি আমি কাজ ছেড়ে তাকে সেবা করবো না আমি কাজে যাবো? আমি তো কাজে যাবো, কারণ আমার চাকরি বাঁচাতে হবে। সবারই তাই, যখন কেউ অসুস্থ হয় তখন কেউ কারোর জন্য সেবা করে না, সবাই চাকরির জন্যই করে, আর সবাই টাকা ইনকাম করার জন্য যায়, কারণ সবারই টাকা দরকার। আর কেউ যদি কাজ বন্ধ করে বাসায় থাকে তাহলে কিন্তু তার কোম্পানি তাকে না করে দেবে। এই জন্যই সবাই ভয়ে ভয়ে থাকে, সবাই কাজ করে। তো যারা প্রবাসে আসবেন আমি সবসময় তাদেরকে বলি, আপনারা সবসময় বেশি করে মেডিসিন নিয়ে আসবেন, তারপরে আপনাদের কি হবে, আপনারা এই দেশে আসা মাত্র যদি কোনো ধরনের হালকা পাতলা সমস্যা থাকে, যেমন প্রাথমিক অবস্থা প্রত্যেকটি লোকেরই কিন্তু জ্বর ঠান্ডা এগুলো লেগেই থাকে এবং গা ব্যথা, গ্যাস্ট্রিক এগুলো থাকে। জলে এগুলো ওষুধ যদি আপনারা বেশি করে নিয়ে আসেন তাহলে কিন্তু আপনার এই দেশে এসে প্রাথমিক।